M D Abu Saleh Ghazal.
রক্তে ভেজা karbala.
ভালো করে শুনবেন, বাহাত্তর জন নিয়ে গিয়েছিল ইমাম হোসেন। কজন একটু কথা বলুন? বাহাত্তর জন। তার ভিতরে পুরুষ ছিল কজন? চল্লিশ জন, আর নারী এবং শিশু ছিল বত্রিশ জন। তাহলে চল্লিশ আর বত্রিশ কত হয়? বাহাত্তর জন। চল্লিশ জন শহীদ হয়ে গেছে, এদিকে নারী আর কচি শিশু বাচ্চা তাঁবুতে আছে বত্রিশ জন। এবার আস্তে আস্তে সবাইকে তাঁবুতে হামলা করবে। সবাই চলে গেল দুনিয়া ছেড়ে, চিরতরের মতন বিদায় নিল। বিশ্বাস করুন, কেতাবের ভিতরে এসেছে, ওই সময় হুসাইনের যারা সাগরেদরা ছিলেন তানারা যদি একটু পানি পেত, বিশ্বাস করুন ওই এজিদের সেনাবাহিনীদের মেরে সব লুপাট করে দিত। জোরে বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু পানি তৃষ্ণায় দেখবেন যুদ্ধ করবেন, কাজ করবেন, আপনার পিপাসা পায় কি? একটু কথা বলুন। পানি, পানি আপনি পেয়ে গেলে শরীর আপনার চাঙ্গা। ওই জন্য পানির অপর নাম কি? এটা জোরে কথা বলো। পানির অপর নাম জীবন। ইমাম হোসাইন karbala মরুপ্রান্তরে যাবেন, শহরবানুর কাছে গিয়েছেন তাঁবুতে। শহরবানু, আমাকে একটু বিদায় দাও আর আমার আব্বাজানের তরবারিটা দাও। আহ, শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, যে তরবারিকে সমস্ত কাফেরেরা ভয় করত, শেরে বাঘ বলা হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শহরবানু, আমার আব্বাজানের তরবারিটা একটু দেন না, আমি চলে যাব জিহাদের ময়দানে, তবে ফিরে আসবো কি বলতে পারবো না। শহরবানু বলছে, স্বামিনী আপনি তো চলে যাবেন, তবে কিছুদিন হলো আপনার একটা ছোট্ট শিশু মাসুম বাচ্চা জন মানে সন্তান জন্মগ্রহণ করেছে না, সে মাসুম বাচ্চাটাকে একটু পানি পান করিয়ে দেয়, আপনি যুদ্ধের ময়দানে চলে যান। আহারে, স্বামী জিজ্ঞাসা করছে, কেন তোমার দুধ নেই? বলছে, আমার এই তিন দিন হলো স্তনে আমার কোনো দুধ নেই। বাচ্চা শিশু দুধের স্তনে মানে যখন মুখ দিচ্ছে তখন তাই দুধ পাচ্ছে না, তাই পানি তড়পাতে কষ্ট পাচ্ছে, একটুখানি এই শিশু আলী আসগারকে একটু পানি পান করিয়ে দেন। ইমাম হোসাইন শিশু আলী আসগারকে নিয়ে বলছে, এই ইয়াজিদ বাহিনীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি দোষ করতে পারি, আমি ভুল করতে পারি, কিন্তু এই শিশু আলী আসগার তিন দিন থেকে চার দিন বয়স, এ কি কোনো দোষ করতে পারে? একে একটু পানি পান করতে দাও। আব্বাজান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা karbala প্রান্তরে শিশু আলী আসগারকে উঁচু করে যেই ধরলেন, এই কথা বলতে বলতে একটা তীর এসে আলী আসগারের বুকে লাগলো। তড়পাতে তড়পাতে ছটফট করতে করতে আব্বাজানের কোলের উপরে মারা গেল। ইমাম হুসাইনের চোখ থেকে টপ টপ করে পানি পড়লো। আল্লাহ, আল্লাহ নবীর আওলাদের সাথে এত অত্যাচার, এত জুলুম করেছে, আল্লাহ এর বিচার তুমি কিয়ামতের দিনে করো। নবীর আওলাদের সাথে এরা এত অত্যাচার করেছে, একটা মাসুম শিশু বাচ্চাকে এরা পানি পান করতে দিল না। আল্লাহ এরা কেমন নিষ্ঠুর, আল্লাহ এরা কেমন অসহায়, এরা কেমন নিষ্ঠুর ব্যবহার করেছে। ইমাম হোসাইন চলে গেলেন তাঁবুর ভিতরে, গিয়ে বলছেন, শহর বানু, তোমার বাচ্চাকে জীবনের মতন পানি পান করিয়েছি, আর কোনোদিন পানি পান করবেন না। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন।
রক্তে ভেজা karbala, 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 রক্তে ভেজা karbala. এ জিজিরা তলবার চালা, এ জিজিরা তলবার চালা, নীলম হুসাইনের গালা। রক্তে ভেজা karbala, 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 রক্তে ভেজা karbala. এ জিজিরা তলবার চালা,
জিজিরা তলবার চালা,
নীলম হুসাইনের গালা। রক্তে ভেজা karbala, রক্তে ভেজা karbala, রক্তে ভেজা karbala,
রক্তে ভেজা karbala.
গলাতে চুমা খেতে আর দয়ার নবী আদর করতেন।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। সীমার বুকের উপর চড়ে বসলেন। একটু বিস্তারিত আলোচনা আলোচনা করছে, আপনাদের অসুবিধা হচ্ছে কি? অসুবিধা না হচ্ছে না তো? একটু জানার ইতিহাস দরকার আছে। ইমাম হোসাইনের বুকের উপরে চড়ে বসলেন সীমার, আল্লাহ রাসূল স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিলেন, ইমাম হোসাইন তোমাকে যে কতল করবে, শহীদ করবে, তার বুকটা খুলে দেখবে, জামাটা খুলে দেখবে, তার বুকে দেখবে কালো কালো দাগ থাকবে, তার কোনো পশম থাকবে না। দেখবেন যার কালো মানে পশম থাকে না, তারা একটু কি নিষ্ঠুর হয় বাবা, বিশ্বাস করুন, তারা একটু নিষ্ঠুর হয় যাদের বুকে চুল থাকে না। তাই বলে সবাই না, যেন আমার খারাপ ভাববেন, এখানে হয়তো আবার অনেক খুলে খুলে দেখবে আমার মনে হয় চুল টুল নিব না, বুঝতে পেরেছি, আমি মনে হয় নিষ্ঠুর ফিষ্ঠুর হয়ে যাবো, এরকম কোনো নাই। তবে আল্লাহ রসুল স্বপ্নের মাধ্যমে বলেছিলেন, ইমাম হোসাইন তোমাকে যে শহীদ করবে, কতল করবে, তোমার বুকের উপরে যে চড়ে বসবে, তার বুকটা খুলে দেখবে তার কালো কালো রেখা দাগ আছে এবং সে নিষ্ঠুর তোমাকে শহীদ করবে। ইমাম হোসাইনের বুকের উপরে চড়ে বসলেন। ওই সময় ইমাম হোসাইন বলছে, এই সীমার, আজকে কি বার একটু বলবি? বলে শুক্রবার, সময়টা জোহরের সময়। বলছে আমাকে একটু দুরাকাত নামাজ পড়তে দিবি? কোন নামাজ পড়েছিল? জুমার নামাজ আদায় করেছিল দুরাকাত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজ থেকে কিন্তু তারা গাফিল হয়নি, আর আমরা নামাজ থেকে গাফিল হচ্ছি। সীমার ছুরিটাকে গলায় চালাচ্ছেন, গলা কাটে না। সীমার রেগে বম হয়ে যাচ্ছে যে কি ব্যাপার, এত ধারওয়ালা ছুরি দিয়ে ইমাম হোসাইনের গলায় পোঁচ দিচ্ছি, মারছি, কেন কাটছে না? সীমার রেগে গিয়ে তরবারিটা ছুঁড়ে ফেলে দিলেন, একটা পাথরের চাঙে গিয়ে লাগলো, পাথরটাকে টুকরো টুকরো হয়ে গেল। সীমার বলছে কি ব্যাপার, ইমাম হোসাইনের গলায় ছুরি চালাচ্ছি, গলা কাটে না, কিন্তু ছুরিটাকে যখন ছুঁড়ে ফেলে দিলাম টান মেরে, পাথরে যখন লাগলো পাথরটাকে টুকরো হয়ে গেল। ব্যাপারটা কি? ইমাম হোসাইন বলছে, ভাই সীমার, তুমি আমাকে জবাই করবে, আমি যেদিক থেকে বলবো সেই দিক থেকে। কেন? আল্লাহ রসুল মাথা থেকে পুরো পা পর্যন্ত, এই মাথা থেকে পা পর্যন্ত, নাভি থেকে মাথা পর্যন্ত ইমাম হাসানের আল্লাহ রসুলের মতন দেখতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নাভি থেকে পা পর্যন্ত ইমাম হোসাইনের নবীর মতন দেখতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ইমাম হাসান হোসাইনের এক জায়গায় যখন দাঁড় করানো হয়, যেন মনে হচ্ছে স্বয়ং রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। হোসেন বলছে, ভাই সীমার, আমাকে জবাই করবি সামনের দিক থেকে না, কেন সামনের দিক থেকে আমার আল্লাহ রাসূল চুমা দিয়েছে গলায় লাগাতার। তবে যদি যদি আমাকে জবাই করতে যাস পিছনে এই ঘাড়ের দিক থেকে আমার মার, তাহলে আমার গর্দানটা কেটে যাবে, তাছাড়া কাটতে পারবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
যে গলাতে চুমা খেতে দয়ার নবী আদর করতে, যে গলাতে চুমা খেতে দয়ার নবী আদর করতে, যে গলাতে চুমা খেতে দয়ার নবী আদর করতে, নিষ্ঠুর সীমার নিল কেটে, নিষ্ঠুর সীমার নিল কেটে, ইমাম হুসাইনের সেই গলা রক্তে ভেজা karbala, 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 রক্তে ভেজা karbala. এজিদেরা তলোয়ার চালা, এজিদেরা তলোয়ার চালা, ইমাম হুসাইনের গলা রক্তে ভেজা karbala, রক্তে ভেজা karbala, রক্তে ভেজা karbala,
রক্তে ভেজা karbala.
হুসাইন নবীর জানের জান, ফাতেমার প্রাণের প্রাণ, হুসাইন নবীর জানের জান, ফাতেমার প্রাণের প্রাণ, হুসাইন নবীর জানের জান, ফাতেমার প্রাণের প্রাণ। কিভাবে ছিল মদিনা, কিভাবে ছিল মদিনা, ও মদিনা ওয়ালা, রক্তে ভেজা karbala, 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 রক্তে ভেজা karbala. এজিদেরা তলোয়ার চালা, এজিদেরা তলোয়ার চালা, ইমাম হুসাইনের গলা রক্তে ভেজা karbala, রক্তে ভেজা karbala, রক্তে ভেজা karbala,
রক্তে ভেজা karbala.
পানি পানি করে শোক, পানি দেয় নাই নিষ্ঠুরে, পানি পানি করে শোক, পানি দেয় নাই নিষ্ঠুরে, পানি পানি করে শোক, পানি দেয় নাই নিষ্ঠুরে। আবু সালে বলে ওগো, আবু সালে বলে ওগো, শোনো ওয়ালা। রক্ত ভেজা karbala, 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 রক্ত ভেজা karbala. এজিদেরা তলোয়ার চালা, এজিদেরা তলোয়ার চালা, নীল হুসাইনের গালা। রক্ত ভেজা karbala, রক্ত ভেজা karbala, রক্ত ভেজা karbala, রক্ত ভেজা karbala. এজিদেরা তলোয়ার চালা, এজিদেরা তলোয়ার চালা, নীল হুসাইনের গালা। রক্ত ভেজা karbala, রক্ত ভেজা karbala, রক্ত ভেজা।